আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো যে তোমাদের ডিসেম্বর মাসে হচ্ছে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই বার্ষিক পরীক্ষার সম্পর্কিত একটি সিলেবাস তোমাদের প্রকাশিত হয়েছে। আজ দেখব তার ইংলিশ সাবজেক্ট। তোমাদের ইংরেজিতে তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন কোন চ্যাপ্টার থাকবে এবং তোমরা কীভাবে প্রিপারেশন নিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় তিনটি চ্যাপ্টার থাকবে। তার মধ্যে হচ্ছে ছয় নম্বর চ্যাপ্টার। ছয় নম্বর চ্যাপ্টার হচ্ছে The Art of the Expressing Comparisons, তোমার বইয়ের তিপ্পান্ন থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত। এবং তোমাদের দ্বিতীয় চ্যাপ্টার থাকবে হচ্ছে চ্যাপ্টার এইট। এই চ্যাপ্টার এইট হচ্ছে ইমাজিনেশনস। এই অধ্যায় থেকে তোমাদের থাকবে হচ্ছে এই উনসত্তর পৃষ্ঠা থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমার বইয়ের। এগুলোর মধ্যে তোমাদের এই অধ্যায় কি চ্যাপ্টারটা ভালোভাবে পড়তে হবে। বন্ধুরা, এরপর তোমাদের সর্বশেষ চ্যাপ্টার থাকবে হচ্ছে chapter nine, A Journey Through Explanatory Text. তোমাদের এই চ্যাপ্টারটি উনআশি পৃষ্ঠা থেকে বিরাশি পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই চ্যাপ্টারটি তোমরা ভালোভাবে পড়বে। এই তিনটি চ্যাপ্টার, অনলি এই তিনটি চ্যাপ্টার থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার যে কোশ্চেন সেটি করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই তিনটি চ্যাপ্টার নিয়ে হচ্ছে আমরা ভিডিও দিব। তো বন্ধুরা, এরপর হচ্ছে তোমাদের অ্যাসেসমেন্ট ফরম্যাট কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস থাকবে কি থার্টি পার্সেন্ট, অর্থাৎ তোমাদের মূল্যায়নে থাকবে হচ্ছে থার্টি পার্সেন্ট। এবং তারপর তোমাদের হচ্ছে সামাটিভ, সামাটিভ অর্থাৎ তোমাদের সামষ্টিকগত, অর্থাৎ সামষ্টিক তোমাদের সত্তর পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ সামষ্টিকভাবে মূল্যায়ন করা হবে। এটা হচ্ছে মূল্যায়ন হচ্ছে থার্টি পার্সেন্ট এবং সামষ্টিক হচ্ছে কি সেভেন্টি পার্সেন্ট। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক যে পরীক্ষায় বার্ষিক পরীক্ষায় প্রশ্ন কী কী থাকবে, তোমাদের টাইম হচ্ছে তিন ঘন্টা, মার্ক হচ্ছে একশো মার্ক, একশো মার্কের পরীক্ষা হবে। দেখো, তোমাদের থাকবে হচ্ছে রিডিং পার্ট, তারপরে থাকবে হচ্ছে পোয়েট্রি পার্ট এবং থাকবে হচ্ছে রাইটিং পার্ট। এই টোটাল হচ্ছে একশো মার্ক থাকবে। তো তোমাদের রিডিং পার্টে থাকবে হচ্ছে দেখো যে পঁয়ত্রিশ মার্ক বলছে যে text items will be based on three unseen passage. দেখো, তোমাদের প্যাসেজ থেকে থাকবে হচ্ছে এমসিকিউ, এমসিকিউ থাকবে অর্থাৎ তোমাদের পাঁচটা, যার নাম্বার হচ্ছে পাঁচ। এবং দেখো শর্ট আনসার কোশ্চেন্স, দেখো তোমাদের শর্ট আনসার কোশ্চেন্স থাকবে পাঁচটি, যার মান হচ্ছে দুই করে পাঁচ দুগুণে দশ। এরপর দেখো ম্যাচিং, ম্যাচিং যে তোমাদের টেবিল থাকে সেই টেবিলটা তোমাকে ম্যাচিং ঘরগুলো পূরণ করতে হবে। তোমাদের ম্যাচিং করতে হবে, সেক্ষেত্রে তোমাদের পাঁচটা ম্যাচিং সেন্টেন্স থাকবে, সেক্ষেত্রে তোমাদের এক একটা মান হচ্ছে ওয়ান করে, মোট হচ্ছে ফাইভ। এবার থাকবে হচ্ছে আর্গুমেন্টস, এই আর্গুমেন্টস হচ্ছে পাঁচটা, পাঁচটা এক করে হচ্ছে পাঁচ। এরপর তোমাদের থাকবে হচ্ছে কমপ্লিটিং টেবিল, তোমাদের এক একটা হচ্ছে দুই করে হচ্ছে পাঁচ, পাঁচ দুগুণে দশ মার্কস। এ হচ্ছে তোমাদের টোটাল পঁয়ত্রিশ মার্কসের আনসার। এবং তোমাদের পোয়েট্রি, পোয়েট্রি থেকে থাকবে হচ্ছে thirty marks. Items will be based on on unseen poem. তোমাদের এখান থেকে থাকবে হচ্ছে আবার শর্ট আনসার কোশ্চেন্স তিনটা, যার মান হচ্ছে দুই করে দশ। এবং থাকবে হচ্ছে identifying and explaining literary figures, অর্থাৎ মেটাফোর, এরপর হচ্ছে সিমিলি অ্যান্ড ইমেজারি, অর্থাৎ এইগুলো হচ্ছে থাকবে তোমাদের এখানে মার্ক হচ্ছে দশ। এরপর থাকবে তোমাদের হচ্ছে রাইটিং এক্সপ্রেশনস, অর্থাৎ Interpreting themes and ideas. তোমাদের এখান থেকে তোমাদের মার্ক, এখানে মার্ক হচ্ছে দশ মার্ক, এ টোটাল হচ্ছে তিরিশ মার্কস। এরপর তোমাদের রাইটিং পার্ট, সেক্ষেত্রে বন্ধু তোমাদের রাইটিং পার্টে থাকবে হচ্ছে পঁয়ত্রিশ মার্ক। তোমাদের রাইটিংয়ে থাকবে হচ্ছে রাইটিং প্যারাগ্রাফ, তোমরা জানো যে প্যারাগ্রাফ তোমরা এটা পড়ে আসছো, সেরকম তোমাদের paragraph. Writing compare and contrast essay, এই এসে হচ্ছে তোমাদের থাকবে এখানে পনেরো মার্ক, তোমরা পনেরো মার্কের অ্যান্সার করতে পারবে। এরপর হচ্ছে তোমাদের থাকবে হচ্ছে রাইটিং এক্সপ্লেনেটরি টেক্সট, অর্থাৎ তোমাদের রাইটিং এক্সপ্লেনেটরি টেক্সট থেকে থাকবে হচ্ছে দুই দুইটা পাঁচ দোকানে দশ মার্ক থাকবে। এটা অর্থ হচ্ছে মানে বাক্যের ব্যাখ্যা লেখো, সেই ব্যাখ্যা লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই টোটাল হচ্ছে তোমাদের একশো মার্ক। নমুনা কোশ্চেনটা এরকম, তোমাদের পার্ট এতে রিডিং হচ্ছে, এটা প্যাসেজ থাকবে। এক নম্বর তোমাদের এরকম একটি প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে তোমাদের শর্ট কোশ্চেন তোমাদের এমসিকিউ অ্যান্সার করতে হবে। এমসিকিউর পাশাপাশি শর্ট কোশ্চেন থাকবে, সে কোশ্চেন অ্যান্সার করতে হবে। এবার তোমাদের ম্যাচিং অর্থাৎ match A column B column দুটি তোমাদের হচ্ছে ম্যাচ করতে হবে। এর পাশাপাশি তোমাদের থাকবে হচ্ছে আরেকটি হচ্ছে থাকবে read the following conversation and the complete the activity that follows, অর্থাৎ এখানে তোমাদের নিচের এগুলো কী করতে হবে, ফিল আপ করতে হবে। এরপর লেখা আছে now giving your opinions whether and you agree or disagree with the statement, তুমি এই নিচের বাক্যের সাথে একমত কিনা বা দ্বিমত কিনা সেটার কারণটা লেখো। যেমন the government and the organization are not doing anything to combat human trafficking, অর্থাৎ মানব পাচারের রোধে সরকার এবং সংগঠনের আসলে তারা কোনো পদক্ষেপই নিচ্ছে না, এই বিষয়ে তোমাকে এগ্রি থাকলে এবং ডিসএগ্রি থাকলে তার ব্যাখ্যাটা লিখতে হবে। এরপর তোমাদের তিন নম্বরে এরকম একটি তোমাদের এরকম একটি প্যাসেজ থাকবে এবং পাশাপাশি তোমাদের হচ্ছে এই এরকম তোমাদের তোমাদের বক্সগুলো পূরণ করতে হবে। তোমাদের এই বিষয়ে হচ্ছে আমি সামনে একটি ভিডিও দিয়ে দিব, তোমরা সেগুলো দেখবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই ছিল আজকে তোমাদের বার্ষিক পরীক্ষা যে ইংলিশে যে কী কী আসবে সে বিষয়ের ভিডিও। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।